দুই দিন ধরে বাংলাদেশের রাজনীতি যে উত্তাপ ছড়াচ্ছে তার মূল জায়গাটি হচ্ছে এটা। এই জায়গাতেই জামাতের শীর্ষ নেতা যাদেরকে আওয়ামী লীগের শাসনামলে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে খুন করা হয়েছে তাদের ছবি টাঙানো ছিল এবং পরবর্তীতে কাল বামপন্থী কিছু ছাত্রনেতার আপত্তির প্রেক্ষিতে কিন্তু সেই ছবিগুলো সরিয়ে ফেলেছে এবং তারপর আজ ছাত্র শিবিরের নেতাকর্মীরা কাজী নজরুলের একটি সাম্যের বার্তা এখানে বসিয়ে দিয়েছে। অন্যান্য বিষয়গুলো একটু দেখাই আপনাদের। এটি হচ্ছে জুলাই আন্দোলনের দিনলিপি, টাইমলাইন ১ জুলাই থেকে পুরো ৫ আগস্ট পর্যন্ত টাইমলাইন। বেশ বড় আয়োজন, পুরো টিএসসির যে মাঠ রয়েছে পুরো মাঠটার জুড়েই কিন্তু আয়োজন করা হয়েছে। যে গণরুম গেস্ট রুমে ভয়াল নির্যাতনের কিছু চিত্র, আবরার ফাহাদ থেকে শুরু করে প্রতীকী চিত্র, লীগ সরকারের শাসন আমলে যেভাবে নির্যাতন করা হতো মানুষকে তার প্রতীকী কিছু চিত্র এই পাশে, ইলেকট্রিক শক, তারপরে গরম পানি ঢেলে নির্যাতন, আঙুলে নখে কিছু একটা ঢুকিয়ে দেওয়া হয়, গুলি করে, এই যে বীভৎস বীভৎস সব নির্যাতনের চিত্র। মানে নির্যাতনের কত প্রকারের নির্যাতন হতে পারে তার একটি রূপ হচ্ছে এটা দেখা যাচ্ছে। ২৪শে জুলাইয়ের শহীদদের ছবি দিয়ে একটি ম্যাপ, বাংলাদেশের মানচিত্র, তারপরে শহীদদের নাম, শহীদদের মিছিল। এই পাশে রয়েছে দুর্নীতির মহোৎসব, হাসিনা সরকারের আমলে যেসব বড় বড়, এই যে হাসিনা বেগম ইন্ডিয়া যে চলে গিয়েছিলেন, তার একটি হেলিকপ্টারটা অনেক নতুন, যদিও তিনি এত নতুন হেলিকপ্টার পান নাই। আমরা দেখতে পাচ্ছি ফতেহা গণভবন এই পাশে আছে, গণভবনে একটু পরে ঢুকবো, তার আগে দেখি যে এই পাশে আরেকটি আলোচিত আজকের যে ঘটনা, যে জামাত নেতাদের ছবি সরিয়ে ফেলার পর নতুন করে বিচারিক হত্যাকাণ্ড নিয়ে যে বার্তা যোগ করা হয়েছে, যে বেগম খালেদা জিয়ার একটি বার্তা আছে, Geoffrey Robertson Australian British barrister, তারপরে এটিএম আজহারুল ইসলামের একজন সাক্ষী, ওনার বয়ান।
স্কাইপি কেলেঙ্কারিতে জড়িত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুই বিচারপতি এবং বিচারপতি সিনহা, আইনমন্ত্রী শফিক আহমেদ, এখানে আরেকজন সাক্ষী, বেশ কয়েকজন সাক্ষী যাদের জবানবন্দিতে ওনারা বলেছেন যে তারা যুদ্ধাপরাধের দায়ে যাদের ফাঁসি দেওয়া হয়েছে তাদের কাছ থেকে কীভাবে সাক্ষী আদায় করা হয়েছিল। বেশ বড় আয়োজন। গণভবনের একটি রেপ্লিকা তৈরি করা হয়েছে এখানে এবং দেখতে পাচ্ছি ৫ আগস্ট যে ভাঙচুর হয়েছিল গণভবনের ভেতরে তার বেশ কিছু ছবি এখানে দেখানো হচ্ছে। এই পাশটাতে, হ্যাঁ এগুলোই। ও, এগুলো মূলত ৫ আগস্টে যে ভাঙচুর হয়েছিল গণভবন তার চিত্র। ওয়াও, সিলেট সীমান্তে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বিতর্কিত, ওনাকে এভাবে বনের মধ্যে পাওয়া গেছিল হেলমেট সহ ছাত্রলীগ সভাপতি সাদ্দাম। ও my goodness, Shahjahan Khan পরিবহন নেতা মাফিয়া, এবং ৫ আগস্টের পর পালিয়ে যাওয়ার সময় নৌকা থেকে ধরা পড়েছিলেন ব্যারিস্টার আইনমন্ত্রী, আর হচ্ছে আনিসুল হক, আর হচ্ছে সালমান এফ রহমান। তোমাদের রেখে চলে গেলাম শিক্ষা সফরে। ও হো হো, আমার নতুন রেসিপি কাঁঠাল দিয়ে যে বার্গার খাওয়ার আইডিয়া দিয়েছিলেন শেখ হাসিনা, তার চিত্র। এই পাশটাতেও এরকম ছবি দেওয়া হয়েছে। সজীব ওয়াজেদ জয় কুকুরকে নিয়ে বসে আছে। অর্থমন্ত্রী মুস্তফা কামাল, উনি হচ্ছে তারেক আহমেদ সিদ্দিকী মোচওয়ালা, যিনি হচ্ছে সামরিক উপদেষ্টা ছিল শেখ হাসিনার। আর এই সেই শেখ হাসিনার একটা চিত্র, এখানে আছে কাঁঠাল রানী। দেখি এখানে কি আছে। ও হো হো, দেখা যাক। ও, ট্রেন চলতেছে অলরেডি। ও দারুণ। শহীদদেরকে ৩৬ জুলাই এক্সপ্রেস ট্রেনে শহীদরা যাচ্ছেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এটা। এ দারুণ। ও, এগুলো কি? নির্যাতনের চিত্র, নির্যাতনের বিভিন্ন রূপ। হাসিনার শাসন আমলে যে যে উপায়ে নির্যাতন করা হতো নারী পুরুষ নির্বিশেষে সবাইকে। ও my goodness, O electric shock.
ঝুলিয়ে নির্যাতন। ও আয়নাঘর, ছোট্ট একটি রুমে বন্দি, ইলেকট্রিক শক। ও বিভৎস, বিভৎস, এটা দেখার মতো না, নো, এটা দেখানো যাবে না। গাড়িতে কিভাবে চাপা দিয়ে মারা হতো, ট্রেনে চাপিয়ে মারা হতো, কি বিভৎসতা। নদীতে গুলি করে মারা হচ্ছে, নৌকায়, হ্যাঁ, বস্তাবন্দি করে নৌকায় পানিতে ফেলে দেয়। ও my goodness, এগুলো নির্যাতনের। ও হো হো হো, ও my goodness, অসম্ভব। হ্যাঁ, এই ছিল আজকের আয়োজন শিবিরের। দেখা যাক।